আপনারা সবাই জানেন স্যার ইউনুস আবারও ট্রাভেল ব্লগ করতে যাচ্ছেন ইউরোপে, এবার যাচ্ছেন রোমে। তবে আমার মতে এবার উনি রোমে যাচ্ছেন অন্য কোনো কারণে। যে কারণে যাচ্ছেন ওটা কোনো কারণ না। তার মানে কি উনি মানে Bangladesh থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা ছুতো খুঁজে কোনো একটা ইভেন্টের নাম করে Bangladesh থেকে বের হয়ে যাচ্ছেন? ব্যাক করবেন না আর স্যার ইউনুস Bangladesh এ? I mean উনি যে প্রোগ্রামে যাচ্ছেন ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে, যেটা রোমে হবে, হচ্ছে এবার, সেটা বেসিক্যালি কোনো রাষ্ট্রীয় ইনভাইটেশন না। এটা ইউনো ওরা অনেককে ইনভাইট করে, আপনি চাইলে নিজেও যেতে পারবেন তাদের ওয়েবসাইটে ঢুকে রেজিস্টার করে। If you have an organization, N G O or anything, even an even an individual হিসেবেও আপনি রেজিস্টার করে চাইলে যেতে পারবেন, it's no big deal. এই প্রোগ্রামটা একজন রাষ্ট্রনেতা মানে সরকার সরকার নেতার আর কি, একজন রাষ্ট্রের হেড যে, সরকারের হেড যে, তার অ্যাটেন্ড করা এটা ভেরি স্টুপিড এবং মানে মানে রিয়েলি আননেসেসারি এই মুহূর্তে। Bangladesh এ এই মুহূর্তে যে ধরনের সিচুয়েশন আছে সেখানে Bangladesh যে চালায়, চিফ অ্যাডভাইজার Bangladesh এর, তিনি আরেকটা দেশে গিয়ে হুদাই একটা সেমিনারে যাওয়ার জন্য, দুই দুই চারটা কথা বলার জন্য, মোটিভেশনাল স্পিচ দেওয়ার জন্য যাবেন, it's so funny. মানে উনার কাছে যত ইনভাইটেশন আসে উনি কোনোটাই মিস করেন না। কেউ যদি বলে যে আসেন এক চা দিয়ে বিস্কিট খেয়ে যান, উনি চলে যাবে, সেটা যে দেশই হোক। কিন্তু স্যার ইউনুস যে যাচ্ছেন এখন ওয়ার্ল্ড ফুড ফোরামে, সেটা একদম সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে যাচ্ছেন, এমন না যে কোনো ব্যক্তিগত খরচে যাচ্ছেন, রাষ্ট্রীয় খরচে উনি ব্যক্তিগত কাজে যাচ্ছেন। উনি Bangladesh হিসেবে ওখানে অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন কিনা I don't know, because এই ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে কোনো রাষ্ট্রনেতা অ্যাকচুয়ালি থাকবে না। এখানে যারা স্পিচ দিবে, কি নোট দিবে, অথবা মানে মেজর গেস্ট যারা, এবং এর আগের আগেরগুলি তো দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামগুলি, এগুলি বেসিক্যালি একটা জেনারিক প্রোগ্রাম। তো স্যার ইউনুস যে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে যাচ্ছেন, ওখানে ডেজিগনেটেড পার্সন যারা, তাদের তাদের ডেজিগনেশনগুলি একটু দেখেন, মানে যারা হাই প্রোফাইল মানুষ ওখানে অ্যাটেন্ড করবেন তাদের ডেজিগনেশনগুলি দেখেন, দেখবেন মাথা ঘুরে যাবে। এফ এ ও এর director general Qu Dongyu, King Letsie the third of Lesotho, Italy's Minister for Agriculture, Food Sovereignty and Forest, Indonesia's Minister for National Development Planning and blah blah blah, Councillor of Rome for Agriculture, Environment and Waste Management, Sabrina Alfonsi, Chief and F A O Food Hero Max Mariola, এবং সবার লাস্টে আছে মোহাম্মদ ইউনুস। ওখানে কিন্তু লেখা নাই যে মানে Bangladesh এর চিফ অ্যাডভাইজার, জাস্ট লেখা আছে মোহাম্মদ ইউনুস। মানে it's more like a you know একটা সেমিনার, এখানে কয়েকজন কি নোট থাকবে, স্পিকার থাকবে। আমি জানি না Bangladesh এর চিফ অ্যাডভাইজারের এখন এই সেমিনারে যাওয়ার প্রয়োজনটা কি। সো আমার মতে হচ্ছে যে মেবি কোনো কাহিনী আছে, মেবি কোনো একটা ছুতা দরকার, একটা সেমিনার, একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার নামে কোনো রকমে Bangladesh থেকে বেরোয় ইউরোপে ঢুকা, এরপর রোম থেকে কোনো ইউনো ফ্রান্সে আসা যদি কোনো কাহিনী হয়ে যায় আর কি। I mean Bangladesh এ যদি এখন ধরেন কোনো ধরনের কাহিনী হয়ে যায়, সরকারের পতন হয়ে যায়, ইউনো ইন্টারিম গভর্নমেন্টকে টেনে ফেলে দেওয়া হয়, সেফ এক্সিট তো দরকার আছে। সো এই রোম যাত্রা কি আসলে ইউনুসের সেফ এক্সিট কিনা কমেন্টে জানাবেন। মানে I don't understand যে কেন Bangladesh এর চিফ অ্যাডভাইজারকে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে গিয়ে বক্তৃতা দিতে হবে? তাও এই আজকে কি হয়েছে তো দেখেছেন Bangladesh এ, রাইট? জাতীয় পার্টির যে সমাবেশ পুরো ভাঙচুর করে বোমা মেরে, মানে মানে পুলিশের পুলিশেই বোমা গ্রেনেড মারা শুরু করেছে ওখানের মধ্যে। ওই সমাবেশ হতেই দেয় না। এটা নাকি ফ্রিডম অফ স্পিচ, এটা নাকি রাজনীতি করার স্বাধীনতা। একদিকে ডক্টর ইউনূস যাচ্ছে হুদা কামে দেশের টাকা খরচ করে, পাবলিকের টাকা খরচ করে বিদেশে ঘুরতে কোনো কারণ ছাড়া, অন্যদিকে Bangladesh এর রাজনৈতিক দলগুলোকে সাপ্রেস করা হচ্ছে, জাতীয় পার্টিকে সাপ্রেস করা হচ্ছে, আওয়ামী লীগও না, জাতীয় পার্টিকে। Can you imagine? আবার ওদিকে আবার আর্মি নিয়ে নাকি কি টানাটানি চলছে। তো সব দিকে একটা কেওটিক অবস্থা। এই কেওসের মধ্যে দিয়ে স্যার ইউনূস যাচ্ছেন রোমে। Not saying যে রোমে আবার কোনো ডিম থেরাপি থেরাপি দিবি কিনা, ওখানে রোমে ডিমের দাম কিরকম আমি জানি না, I have no idea. ইতালিতে ডিমের দাম কিরকম ভাই, ইতালিতে যারা থাকেন তারা দয়া করে দেখবেন ডিমের দাম কিরকম, পচা ডিমের দাম কিরকম, এগুলি আপনাদের ব্যাপার, এগুলিতে আমি কোনো নাক গলাবো না, এগুলিতে আমার এগুলি নিয়ে আমার কোনো সে নাই। তো স্যার ইউনূস কি আসলে এই প্রোগ্রামের ছুতো ধরে সেফ এক্সিট নিচ্ছেন? তাহলে কি উনি আর Bangladesh এ ব্যাক করবেন না? উনি কি রোম থেকে ফ্রান্সে চলে যাবেন বা নিউ ইয়র্কে চলে যাবেন? I mean Rome থেকে প্যারিস তো খুব একটা বেশি দূরে না। I mean যদি বাইরে রোডে উনি প্যারিসে আসতে চান, এটাও খুব একটা যে মানে হার্ড কিছু তা না। রোম থেকে প্রবলি হয়তো মিলানে যাবে, মিলান থেকে লিওন, মানে ফ্রান্সের লিওন, মার্সে হয়ে প্যারিসে, you know it's not a very long drive, maybe দশ বারো ঘন্টা। আর যদি হেলিকপ্টারে করে আসে অথবা প্লেনে করে আসে ফ্রান্সে, I mean Paris তো ওনার হোম টাউন অনেকটা। তো what are the justifications for this trip, Rome ট্রিপের? এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে সব বেসিক, মানে কয়েকটা দেশের বেসিক মিনিস্টার আছে, right? Agriculture minister, environmental minister, আবার কয়েকটা অর্গানাইজেশনের ডিরেক্টর, হ্যান ত্যান এরাই। এখানে কোনো এমন এমন না যে কোনো ইম্পর্টেন্ট গেস্ট আছে। ইতালির প্রাইম মিনিস্টারও মনে হয় এখানে অ্যাটেন্ড করবেন না। আপনারা জানেন যে কয়েকদিন, কিছু মাসখানেক আগে ইতালির প্রাইম মিনিস্টার Bangladesh এ যাওয়ার কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে ক্যান্সেল করেছে। I don't know why cancel করেছে, প্রবাবলি সামথিং এলস। বাট এই প্রোগ্রামে তো ইভেন ইউনো ইউরোপের অন্যান্য যারা অন্যান্য দেশে যে পিএম বা প্রেসিডেন্ট বা চ্যান্সেলর, তারাও তো এখানে অ্যাটেন্ড করছেন না, অন্য কোনো দেশ থেকেও আর আসছেন না। স্যার ইউনূস Bangladesh এর সরকার প্রধান হয়ে উনি কোন দুঃখে এই মুহূর্তে এই দেশের এই অন্তিম লগ্নে এই রোমে যাচ্ছেন এই প্রোগ্রামে, মানে একটা বক্তৃতা দিতে, তাও আবার রাষ্ট্রীয় টাকা খরচ করে, পাবলিকের টাকা খরচ করে, নিজের টাকা না। এটা কি প্রাইভেট কাজ নাকি পাবলিকের কাজ, নাকি এটা দেশের কাজ? এটা কি কোনো রাষ্ট্রীয় কাজ? এটা কোন ধরনের রাষ্ট্রীয় অ্যাসাইনমেন্ট যেখানে উনি নিজের ব্যক্তিগত কাজে যাচ্ছেন রাষ্ট্রীয় টাকা খরচ করে? ওনার বিদেশ সফরের প্রতি দুর্বলতা এটা অলরেডি দেখেছেন, বারো মাসে চোদ্দ বার ইউনো মানে বিদেশ সফর করেছেন এবং সবগুলিতেই কোনো কোনো বিদেশ সফরই ওনার রাষ্ট্রীয় সফর ছিল না। জাতিসংঘের কনভেনশনের জন্য যে সফরে গেছেন, হ্যাঁ বলা যায় যে ওটা রাষ্ট্রীয় সফর, বাট বিশাল বহর নিয়ে গেছেন।
দুনিয়ার উল্টাপাল্টা মানুষজন নিয়ে গেছেন তার সাথে, ওকে ফাইন, তাও মানলাম। একজন সরকার প্রধান যিনি ক্ষমতায় আসার পরে দেশের বারোটা বাজা শুরু করেছে, ক্ষমতায় আসার পর থেকে কিন্তু তার বিদেশ সফর, ট্রাভেল ব্লগের আর শেষ নাই, চলতেই আছে। কিন্তু এবারের সফরটা আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হচ্ছে এই কারণে যে not significant for Bangladesh, but it is significant for Mister Yunus, because I think he is leaving Bangladesh. Maybe উনি আর ব্যাক করবেন না, মেবি উনার আর Bangladesh এ ব্যাক করার ইচ্ছা নাই, maybe he is taking a safe exit এবং সাথে করে হয়তো অনেককেই নিয়ে যাচ্ছেন। I have no idea ওনার সফর সঙ্গী কারা, বাট মনে হয় ক্লোজ অ্যালাইদেরকে নিয়ে যাবেন, বাকিদেরকে Bangladesh এ ফেলে যাবেন, বিপদের মুখে, ইউনো, বাঘের মুখে ছেড়ে যাবেন মনে হচ্ছে। যদি এরকম হয়ে থাকে তাহলে তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং হবে। না হলে ঠিক আছে ফাইন, না হলে তাহলে আমার প্রশ্ন থাকবে যে এটা কোন ধরনের রাষ্ট্রীয় সফর, এটার জাস্টিফিকেশন কি, কোন দুঃখে, কোন কারণে, Bangladesh এর কি লাভ এই প্রোগ্রামে গিয়ে, Bangladesh এর সরকার প্রধান চিফ অ্যাডভাইজার এই প্রোগ্রামে গিয়ে Bangladesh এর জন্য কি আনতে পারবেন, I have no idea. Bangladesh এর টাকা খরচ করে, Bangladesh এর পাবলিকের টাকা খরচ করে আপনারা বিদেশ সফর করছেন, একটা তো জাস্টিফিকেশন দিতে হবে। এই ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে কোনো রাষ্ট্রনেতা নাই, এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে কোনো ইম্পর্টেন্ট ব্যক্তিও আসতেছে না। ডাক্তার ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এখানে গিয়ে মানে কি উড়ায় ফেলবে এটা আমার মাথায় ঢুকতেছে না। আর তাছাড়া এটা একটা মান সম্মানের ব্যাপার। শুধু বিদেশ সফরের লোভে এরকম ছোটখাটো প্রোগ্রামেও যদি একটা দেশের সরকার প্রধান এমনি ছোটাছুটি করে, যে ইনভাইটেশন আসে সেই ইনভাইটেশন নিয়ে দৌড় দেয়, I mean wow, that's so embarrassing. হ্যাঁ, যদি সেফ এক্সিট হয় তাহলে ঠিক আছে। এখন সেফ এক্সিট কি সেফ এক্সিট না সেটা তো বোঝা যাবে আগামী কিছুদিনের মধ্যে, এখনই তো বোঝা যাবে না, তাই না? তবে আমার কেন জানি মনে হচ্ছে যে স্যার ইউনুস সেফ এক্সিটই নিচ্ছেন, উনি পালাচ্ছেন, উনি হয়তো আর Bangladesh এ ফিরে যাবেন না, উনি এবার প্যারিসে চলে যাবেন রোম থেকে। আমার মনে হয় this is the excuse. বলা যায় না, সময় তো এরকমই মনে হচ্ছে, চারিদিকে যা শুনছি দেখছি, গুঞ্জন শুনছি, পটভূমি চেঞ্জ হওয়ার সব ধরনের ম্যাটেরিয়ালস বিদ্যমান, সবাই সেফ এক্সিটের কথা বলছে। এই সবার সেফ এক্সিটের কথার মধ্যে দিয়েই আবার স্যার ইউনুস কোনো কারণ ছাড়া, there is no real reason to go to Rome, but উনি একটা এক্সকিউজ ধরে রোমে চলে যাচ্ছেন। Maybe something else is happening that you and I still cannot understand. Have a good one.